শাহপরানের মাজার রোড।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। This is Jony Mridha and once again another new blog. হ্যাঁ বন্ধুরা, আজকে আমি রয়েছি শাহ পরানের মাজার, সিলেট শহরের একটি পূর্ণ তীর্থ বা আধ্যাত্মিক স্থাপনা, যা হচ্ছে তেরোশো খ্রিস্টাব্দে মধ্যপ্রাচ্য হতে বাংলাদেশ থেকে আসা ইসলাম ধর্ম প্রচারক শাহজালালের অন্যতম সঙ্গী অনুসারী শাহ পরানের সমাধি। এটি সিলেট শহরের পূর্ব দিকে খাদিমপাড়া, বর্তমান নাম খাদিমনগর এলাকায় অবস্থিত। শাহজালালের দরগা থেকে প্রায় আট কিলোমিটার দূরত্বে শাহপরানের মাজার অবস্থিত। শাহজালালের দরগার মতো এ মাজারে প্রচুর দর্শনার্থীদের আগমন ঘটে। ঐতিহাসিক মমিনুল হক সহ অনেকেই লিখেছেন, সিলেট বিভাগ ও ভারতের বিভিন্ন এলাকায় শাহপরানের দ্বারা মুসলিম ধর্ম, বিশ্বাস ও সংস্কৃতির প্রচার ও প্রসার হয়েছে। বন্ধুরা, সিলেট শহরের পূর্ব দিকে খাদিমনগর এলাকায় টিলার উপর একটি প্রকাণ্ড বৃক্ষের নিচে রয়েছে শাহপরানের কবর। মাজার টিলায় ওঠানামার জন্য উক্ত মাজার প্রাঙ্গণে উত্তর ও দক্ষিণ হয়ে সিঁড়ি আছে, যা প্রায় আট থেকে দশ ফুট উঁচু দেখায়। এই সিঁড়িটি মোগল আমলে নির্মিত বলে লোকমুখে শোনা যায়। মাজারের পশ্চিম দিকের মোগল বাদশাহের স্থাপত্য কীর্তিতে নির্মিত তিনটি গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ রয়েছে। এই মসজিদে প্রায় পাঁচশত মুসল্লি একসাথে নামাজ আদায় করে থাকেন। মাজার টিলা থেকে প্রায় পনেরো থেকে বিশ ফুট দক্ষিণ পশ্চিমে মহিলা পর্যটকদের জন্য এক চালা বিশিষ্ট দালান ঘর রয়েছে। উক্ত দালানের অল্প পরিসরে দক্ষিণ পূর্বে আরেকটি ঘর দেখতে পাওয়া যায়। এই ঘরখানা মূলত বিদেশগত পর্যটকদের বিশ্রামাগার হিসেবে ব্যবহার করা হয়। এই ঘরের পাশে একটি পুকুর রয়েছে, যা ওযু গোসলের জন্য ব্যবহৃত হয়ে থাকে। শাহপরানের পূর্বপুরুষগণ মূলত বোখারা শহরের অধিবাসী ছিলেন। তার ঊর্ধ্বতন চতুর্থ পুরুষ শাহ জামাল উদ্দিন বোখারা হতে ধর্ম প্রচারের জন্য প্রথমে সমরখন্দ ও পরে তুর্কিস্তান এসে বসবাস করেন। বংশসূত্রে শাহপরানের পিতা মোহাম্মদও একজন খ্যাতনামা ধার্মিক ব্যক্তিত্ব হিসেবে পরিচিত ছিলেন। তার মাতা শাহজালালের আত্মীয় সম্পর্কে বোন ছিলেন। সেই হিসাবে তিনি শাহপরান হচ্ছেন শাহজালালের ভাগ্নে। শাহপরানের বয়স যখন এগারো বছর তখন তিনি তার পিতাকে হারান। শাহজালাল যখন বাংলাদেশের উদ্দেশ্যে যাত্রার উদ্যোগ নেন, এ সময় তিনি খবর পেয়ে মামার সাহচর্য লাভের আশায় হিন্দুস্থানে এসে মামার সঙ্গী হন। সিলেট বিজয়ের পর শাহজালালের আদেশে তিনি ইসলাম প্রচারের কাজে নিজেকে নিয়োজিত করেন। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে এবং এই ইতিহাস যদি তোমাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমার ভিডিওকে লাইক ও কমেন্ট করবে এবং শেয়ার করে দেবে এবং পরবর্তী ভিডিও পেতে আমার এই পেজটিকে ফলো করে দেবো।